এই থামেন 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 জাহাঙ্গীর ভাই থামেন। কটা বাজে ঘড়িতে? দেরি হয়ে গেছে।
একটু।
নয়টার কথা বইলা আপনি আমারে সাড়ে নয়টা বাজে আসলেন। কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো,
আপনারা স্ক্রিনে দেখা মাত্র মানুষ বুঝা যায় যে হয় কোনো ফ্ল্যাট, নাইলে কোনো জমি, নাইলে কোনো ইন্টেরিয়রের ভিডিও আসছে। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমরা এই মুহূর্তে আছি বসুন্ধরা রিভার ভিউ এ ব্লক, মহানগরের একদম পাশে, একদম পাশে।
একদম পাশে। হ্যাঁ
যারা জমি কিনবেন বাড়ি করার জন্য তাদের জন্য আজকে চমৎকার একটা ভিডিও নিয়ে আসছি, যেখানে আপনি একসাথে বারো কাঠা জমি পাবেন নাকি?
হ্যাঁ, সচরাচর কিন্তু একত্রে আপনার দুই প্লট তিন প্লট পাওয়া যায় না।
এত বড় জায়গা এবং এই বসুন্ধরা রিভার ভিউতে, সেটা কিন্তু আসলেই খুঁজে পাওয়া মুশকিল।
হ্যাঁ
তবে আপনারা যারা জমি কিনবেন আজকের এই লাইভে আশা করছি যদি একসাথে পুরোটা নিতে চান তাহলে তো ভালো, আর যদি পাশাপাশি তিন বন্ধু নিতে চান একটা একটা করে, একদম পাশাপাশি তিনটা রেডি জমি বিক্রি হবে।
হ্যাঁ
এবং এই লোকেশনটা হচ্ছে আপনার এখন বর্তমানে এত বেশি পপুলার, কারণ হচ্ছে যে এই বসুন্ধরা থেকে, এই বসুন্ধরা রিভার ভিউ থেকে আপনার মতিঝিল বা আপনার ঢাকা ইউনিভার্সিটি বলেন, নিউ মার্কেট বলেন, যাওয়াটা এত ইজি। মানে হানিফ ফ্লাইওভার থেকে নামলেই ঢাকা মেডিকেল, মানে আপনার খুব ইজি লোকেশন। মাওয়া যাওয়ার একদম আগে পোস্তগোলা ব্রিজ থেকে নামলেই কিন্তু হাতের বামে হচ্ছে বসুন্ধরা রিভার ভিউ এরিয়া। আর এ ব্লক মানে তো বুঝতে পারছেন একদম পপুলার একটা লোকেশন।
ভাইজান ওই প্লট নাম্বার তিনটা একটু বলে দিন।
আর আমরা একটু ভিতরে যাই, আসেন।
নয়শো হ্যাঁ নয়শো ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর,
সো এইটা হচ্ছে আপনার এই যে রোড, এই যে রোড থেকে আপনার ভিতরে আসলেই এক সিরিয়াল এরকম তিনটা, মানে এই লাইনে বোধহয় ছয়টা বিল্ডিং আছে না, ছয়টা প্লট।
টোটাল ছয়টা প্লট আছে,
ছয়টা প্লটের ভিতরে আমাদের ডান পাশে একটা আছে, একদম আমাদের বাম পাশে দুইটা আছে, আর মাঝখানে তিনটা আছে।
মাঝে তিনটা
এই তিনটাই মূলত বিক্রি হবে, একদম খালি পড়ে আছে। আপনি চাইলে কিন্তু কালকে থেকে কাজ শুরু শুরু করতে পারবেন।
শুরু করতে পারবে।
তো সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। আমার অনেক প্রবাসী ভাইরা আছে যারা আসলে বাড়ি করার জন্য জায়গা খুঁজতেছেন বা জমি খুঁজতেছেন। আমরা আছি বসুন্ধরা রিভার ভিউ এ ব্লকে। আমাদের
দেখেন সবগুলো বিল্ডিং এ কিন্তু হাই রাইজ,
আমাদের চারপাশে কিন্তু বিল্ডিং, এই একটা ওই একটা, ওই যে পাশাপাশি আরো অনেকগুলো বিল্ডিং হয়ে গেছে, দেখছেন?
নয়তলা করে।
আশেপাশে সবগুলাই কিন্তু আপনার রেডি, শুধু এই এটাই আপনার অপেক্ষা করতেছে আপনার জন্য। সো যারা নির্ভেজাল, নির্ঝঞ্ঝাট, ঝামেলামুক্ত জমি খুঁজতেছেন তারা আজকে লাইভ দেখে এই জমিটা দেখতে আসতে পারেন ইনশাল্লাহ। জাহাঙ্গীর ভাই যেহেতু আছে, কাগজপত্রের বিষয়টা তো আপনার অলওয়েজ জাহাঙ্গীর ভাই আগে থেকে চেক করে তারপরে আসলে আমরা লাইভে আসি। তো জাহাঙ্গীর ভাই আপনি বলেন, এটা ডিটেলসটা আপনি বলেন।
ভাই মূলত হলো কি আপনার এই বসুন্ধরা বিশেষ করে এ ব্লকে একত্রে দুইটা প্লট পাওয়া যায় খুব কষ্টে, কিন্তু তিনটা প্লট একত্রে পাওয়া যায় না।
হুম, আচ্ছা আপনি কাগজটা বের করেন, আমরা একটু দেখি।
কাগজটা তো সাথে নিয়ে আসি নাই।
মোবাইলে মোবাইলে যেটা আবার দেখাইলেন ওইটা একটু দেখান।
আচ্ছা আচ্ছা,
তো পাশাপাশি তিনটা প্লট, মানে কোন জায়গায় আমরা একটু দেখাই তাহলে বুঝবেন। এটা হচ্ছে আপনার, এটা কি ভাইয়া?
এটা প্লট নাম্বার।
আচ্ছা আচ্ছা। সো এইখানের মধ্যে আপনার এই যে আমরা যে তিনটা প্লটে এখন দাঁড়ায় আছি দেখেন, এই হচ্ছে আপনার রাস্তা, এবং এই যে রাস্তা দিয়ে জাহাঙ্গীর ভাই একটু আগে আসলো, হ্যাঁ, এবং এই যে প্রথমটা হচ্ছে আপনার নয়শো উনাশি, বিক্রি হবে নয়শো আটাত্তর, সাতাত্তর, ছিয়াত্তর, পঁচাত্তর, চুয়াত্তর এবং উনাশি কিন্তু অলরেডি বিল্ডিং আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আমরা এই রাস্তায় ঢুকছি। হ্যাঁ, বিল্ডিং হয়ে গেছে।
সো এই তিনটা প্লট একই সাথে বিক্রি হবে। যারা জায়গা খুঁজতেছেন, আমার মনে হয় আজকের ভিডিও দেখে একবার আপনার ভিজিট করা উচিত।
পাঁচই আগস্টের আগে এই জমি পঁয়ষট্টি লাখ টাকা পর্যন্ত দাম উঠছে পার কাঠা।
হুম, তাই তখন বিক্রি হয়নি, করে নাই।
জি, তখন বিক্রি করে নাই।
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে এখন প্রাইসটা কম আছে।
কম আছে বলতে, এবং এইটা এই জমিটা কিন্তু কোনো দলীয় লোকের না।
আচ্ছা,
এই জমিটা হলো আমারই এক কাছের বড় ভাই, ওনার হল উনি বিজনেস করে, তো মূলত উনি একটা বড় প্রজেক্ট ধরেছেন ওই বসুন্ধরায়, এই কারণে এই বসুন্ধরায় তিনটা প্লট সেল করে দিলেন।
হুম, আচ্ছা, যাই হোক, লোকেশনটা কিন্তু খুব ইজি। আমরা লাইভের শেষে জাস্ট যেতে যেতে আপনাদেরকে দেখাবো যে আমরা আসলে কোথায় আছি, ঠিক আছে?
জি,
তো জাহাঙ্গীর ভাই, প্রাইস নিয়ে কথা বলবো, তার আগে আপনি একটু এদিকে আসেন। আমরা যদি রাস্তা দেখি, এই রাস্তাটা কত ফিট রাস্তা?
পঁচিশ ফিট প্রতিটা রাস্তায় বসুন্ধরার পঁচিশ ফিট।
পঁচিশ ফিট রাস্তা। এটাও পঁচিশ ফিট, সামনের ওইটাও পঁচিশ ফিট।
হ্যাঁ, ওইটা ওইটা কিন্তু গভর্নমেন্ট রোড,
আচ্ছা, ওইটা সরকারি।
ওটা বসুন্ধরা রোড না, ওটা গভর্নমেন্ট রোড, কিন্তু দুই পাশেই হলো বসুন্ধরা প্লট।
আচ্ছা, আরেকটা জিনিস বলি, আমি এখন যে জায়গাতে দাঁড়ায় আছি বা যেই জায়গাটা বিক্রি হবে, এই জায়গাটার থেকে বা এখান থেকে আমি যদি আদ্দিন হসপিটালে যেতে চাই কয় মিনিট লাগবে?
আর যদি আমার বাইক দিয়ে যান আর আপনি চালান তাহলে তিরিশ সেকেন্ড লাগবে, আর যদি আপনার গাড়ি দেওয়া যায় তাহলে এক মিনিট লাগবে।
তিরিশ সেকেন্ড। ইয়েস। আচ্ছা, গাড়ি দিয়ে গেলে লাগবে এক মিনিট, এক মিনিটও লাগবে না ভাই, এক মিনিট লাগবে না।
এক মিনিট লাগবে না, আর দূরত্ব তো এক কিলোমিটারও না,
এখানে হাইটা গেলে আমার মনে হয় সর্বোচ্চ পাঁচ মিনিটও লাগবে না, পাঁচ মিনিটও লাগবে না, তিন মিনিট লাগবে হয়তো।
পাঁচ মিনিট লাগবে।
আর এখান থেকে আপনি যদি ক্যামব্রিয়ান স্কুল এন্ড কলেজে যেতে চান তাও লাগবে দুই মিনিট, দশ টাকা ভাড়া।
হ্যাঁ, অটো ভাড়া দশ টাকা।
আর এখান থেকে যদি আপনি মহানগরে যেতে চান তাহলে লাগবে দশ পনেরো বিশ সেকেন্ড।
দুইটা বিল্ডিং পরেই দেখা যায়।
এই দুইটা বিল্ডিং পরে হচ্ছে মহানগর, যেটা নাকি খুবই পপুলার এখানে। সো আপনি যদি চান যে ঢাকার মধ্যেই আপনার একটা ভালো জায়গায় একটা জায়গা বা একটা জমি কিনবেন বাড়ি করার জন্য, তাহলে আজকের এই ভিডিও দেখে আপনি, এটা হচ্ছে একটা প্লট, এটার পরে আরেকটা প্লট এবং ওইটার পরে আরেকটা। আমরা যেই ফাঁকা জায়গাটাতে আছি এখানে মোট তিনটা প্লট আছে এবং এই তিনটা প্লটই কিন্তু আপনার একদম রেডি। জাস্ট আপনি আজকে আসবেন, কালকে থেকে কাজ ধরে ফেলতে পারবেন। এক একটার সাইজ কতটুকু ভাইয়া?
চার কাঠা করে,
এক একটা চার কাঠা করে, তার মানে হচ্ছে এখানে চার কাঠা, চার কাঠা জায়গায় আপনার কত স্কোয়ার ফিটের বাড়ি করা সম্ভব?
চার কাঠায় পাঁচ কাঠায় হয় হলো ছাব্বিশশো স্কোয়ার ফিট, তো চার কাঠায় আপনার দুই হাজার স্কোয়ার ফিট হবে।
আচ্ছা, এক একটা। ওকে, সো এই এইখানেই যদি আপনি একটা বাড়ি করেন, দেখেন এই যে আমার পাশে যে বাড়িটা আছে সেম সাইজ, জায়গা তো একই সমান,
না, জায়গা এটা বেশি আছে।
এটা একটু বেশি আছে না?
হ্যাঁ,
আচ্ছা, তো এই এই জায়গাটা প্রথমটা এবং মাঝখানেরটা এবং লাস্টেরটা তিনটার কি একই দাম?
তিনটার একই দাম, একই দাম।
একই দাম। ফ্রন্টেরটার দাম তো সব বেশি হওয়ার কথা না, সামনে রাস্তার পাশে
না, ওইটা ওইটা ওই যে জরুরি ভিত্তিতে সেল করার জন্য একই দাম আমরা ধরে দিয়েছি, একই দাম।
একই দাম, মানে যেটাই নিবে একই দাম। আমরা এই জায়গা থেকে একটু পাশে আসি। সো এই হচ্ছে আপনার পঁচিশ ফিট রাস্তা এবং আপনি দেখেন একদম মেইন রোডের উপরে বসুন্ধরা রিভার ভিউ এ ব্লকে আসলে তিনটা প্লট বিক্রি হবে। আমরা এখন প্রাইস বলতেছি। সো এটা হচ্ছে লাস্ট প্লটটা, এখানে চার কাঠা, মাঝখানে চার কাঠা এবং লাস্টে চার কাঠা, এই হচ্ছে জমির পরিমাণ।
হ্যাঁ, বারো কাঠা
পার কাঠা কাঠা প্রতি আসলে কত টাকা করে তাহলে এখন বিক্রি হবে?
পার কাঠা করে এখন যে প্রাইসটা বলবো তার চেয়ে একটু কম কিছুদিন আগেই ছিল হলো বি ব্লকে, বি ব্লকে মানে জমির দামটা ওইরকম ছিল।
বি ব্লকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এ ব্লকে আছি আমরা।
এখন হলো হ্যাঁ আস্কিং প্রাইস হলো সাতান্ন লাখ টাকা করে পার কাঠা।
পার কাঠা সাতান্ন লক্ষ টাকা করে, চার কাঠার এক একটা প্লট, মোট বারো কাঠা।
জি,
যদি কেউ ফুল একসাথে বারো কাঠা নিতে চান নিতে পারবেন, কেউ একটা বা দুইটা নিতে চাইলেও নিতে পারবেন।
সেটাও নিতে পারবে।
সো আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে জাহাঙ্গীর ভাইয়ের, ভাইয়ের কাছে ফোন দিয়ে ডিটেলস জেনে নেন, সরাসরি এসে আসলে ভিজিট করেন। আমার মনে হয় আপনি ভিডিও না দেখে সরাসরি আসলে ভালো হয়, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো জাহাঙ্গীর ভাই তাহলে আপাতত বিদায় নেই, আমি লাইভটা কন্টিনিউ একটু করি, এখান থেকে আমি জাস্ট গাড়ি নিয়ে বেরোবো, আপনাদেরকে দেখাইতে চাই যে আসলে আমার যেতে কতক্ষণ লাগে।
জি হ্যাঁ ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, টাটা, বাই বাই। তাহলে জাহাঙ্গীর ভাইকে বিদায় দিয়ে দিলাম। আমি একটু লাইভটা কন্টিনিউ করতেছি আপনাদেরকে বোঝানোর জন্য যে আসলে আমরা এই যে জায়গার লাইভটা করলাম এটা আসলে লোকেশনটা কোন জায়গায়। তো চলেন আমরা এখান থেকে একটু বের হই, তার আগে একটা মিনিট ওয়েট করেন, আর যারা লাইভটা দেখতেছেন একটু শেয়ার দিয়ে দিয়েন, আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আপনারা আমাকে কোত্থেকে দেখতেছেন। সো স্টার্ট, জাহাঙ্গীর ভাই ওই যে বের হয়ে গেল বাইক নিয়ে। আমি এখন আপনাদেরকে জাস্ট এই লোকেশনটা একটু ভালো মতো বোঝানোর জন্য একটু লাইভটা কন্টিনিউ করতেছি। সো এটা হচ্ছে আপনার সেই জমি যেখান থেকে আসলে আমরা এখন লাইভে ছিলাম। সো এটা বামেও যাওয়া যায়, এখান থেকে ডানেও যাওয়া যায়। তো এখান থেকে বামে গেলেই কিন্তু হচ্ছে আপনার মহানগর প্রজেক্ট, এবং মহানগরের পাশেই কিন্তু আপনার ক্যামব্রিয়ান হসপিটাল আছে, বড় মাদ্রাসা আছে। তো আমরা সামনের দিকে যাই। তো দেখেন আমি যদি গাড়ি নিয়ে যাই তাহলে এখান থেকে আট দিন হসপিটালে যাইতে আমার বড় জোরে এক মিনিটও লাগবে না। তো আপনারা দেখেন লোকেশনটা জাস্ট বোঝানোর জন্য আমি লাইভটা কন্টিনিউ করতেছি, একটু পরে লাইভটা শেষ করে দিব। তো ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিয়েন। তো আমি কিন্তু এই যে আমার ডানে বামে কিন্তু প্রচুর বাড়ি হয়ে গেছে, বিল্ডিং হয়ে গেছে। দেখেন এটা হচ্ছে বসুন্ধরা রিভার ভিউ এ ব্লক। তো আমি কিন্তু ওই জমি থেকে বের হয়ে জাস্ট দেখছেন মেইন রোডে চলে আসছি, এবং এই যে এই এই রাস্তাটা পার হইলেই কিন্তু আপনার দেখি এখান থেকে জাস্ট এই যে এক মিনিট লাগে নাই, দেখেন আমরা কিন্তু চলে আসছি অলরেডি। এই যে এটা, এই জায়গাটার নাম হচ্ছে দোলেশ্বর, এবং এই এই যে টার্নিংটা নিলাম আমি, এখানেই কিন্তু আপনার আদ্দিন হসপিটাল, বসুন্ধরা আদ্দিন হসপিটাল। এবং এই যে দেখেন এই যে সামনে যে তারের খাম্বাটা দেখা যাচ্ছে, এই তারের খাম্বার সাথে কিন্তু আদ্দিন হসপিটাল, এই যে ডান পাশে এটা, এই যে আদ্দিন হসপিটাল এখান থেকে শুরু, ডান পাশেরটা আপনারা বসুন্ধরা রিভার ভিউটা যারা চিনেন। আমি আসছি ঠিক এই বাম পাশ থেকে, এবার উল্টা আসলো কেন? এখন দেখেন এই যে এটা হচ্ছে আদ্দিন হসপিটাল, তাহলে আমার এক মিনিট লাগছে বড় জোর। এখন এই আদ্দিন হসপিটালের পাশেই কিন্তু আপনার ওই জমিটা, এবং আপনারা জানেন এটাই হচ্ছে আপনার বসুন্ধরা আদ্দিন হসপিটাল। এবং আমি যদি সাইনবোর্ডটাকে একটু জুম করে দেখাই তাহলে আপনি বুঝবেন, এই হচ্ছে বসুন্ধরা আদ্দিন মেডিকেল কলেজ এবং হাসপাতাল। সো এটার কিন্তু একদম নিকটে, এবং এই রোডটা কিন্তু আপনার মেইন রোড, এবং এই রোডটাই গিয়ে কিন্তু উঠছে আপনার বুড়িগঙ্গা সেতু বা কি বলে পোস্তগোলা ব্রিজে। সো এইটা হচ্ছে মেইন রোড, এবং আপনারা জানেন যে ঢাকা মতিঝিল থেকে এখানে আসতে যদি জ্যাম না থাকে তাহলে এখন ওই ফ্লাইওভারে উঠে গেলে কিন্তু আপনার খুব বেশি সময় লাগে না, পনেরো মিনিট বা বিশ মিনিটের মধ্যে কিন্তু আপনি চলে আসতে পারবেন। এবং আমার বাম সাইডে জাহাঙ্গীর ভাইয়ের বাসার সামনে ভাইয়া আইসা পড়ছে। সো আমি একটু সামনে যাই, এই যে আমার বাম পাশে দেখেন এগুলি সব বসুন্ধরার, বসুন্ধরা রিভার ভিউর প্রজেক্টটা অনেক সুন্দর। এবং এখানে কিন্তু আপনার এই যে আমি যে রাস্তা দিয়ে যাচ্ছি, আল্লাহর রহমতে আজ পর্যন্ত কখনো এই রাস্তায় আমি জ্যাম পাই নাই, কখনোই জ্যামে পড়ি নাই, একদম ফ্রি রোড। এখান থেকে আপনার পোস্তগোলা ব্রিজে যাইতে আপনার সময় লাগবে খুব বেশি হইলে দুই থেকে তিন মিনিট বা তারও কম। আমি কিন্তু অলরেডি চলে আসছি। এখন যেখানে আছি আমি এটাও বসুন্ধরা, বামে আমার বসুন্ধরা, এইখান থেকেই বসুন্ধরা এই ব্লক শুরু। এই যে আমার লেফট সাইডে যে বিল্ডিং গুলো দেখতেছেন এগুলো, আর এটা হচ্ছে মেইন রোড। তো ভিডিওটা যারা দেখলেন কমেন্টসে একটু জানাই দিন কেমন লাগলো। প্রাইস তো ভাই বলে দিছে, তবে Hasan Vlogs ভিডিও মানেই হচ্ছে যে ছাড় থাকবে, ডিসকাউন্ট থাকবে, অফার থাকবে। আপনি জাহাঙ্গীর ভাইকে ফোন করে আমার কথা বললে অবশ্যই ভাইয়া নেগোশিয়েট করে প্রাইস কমাই দিবে। তবে নির্ভেজাল নির্ঝঞ্ঝাট জায়গা জমি যারা চান তারা ইনশাল্লাহ এই জায়গাটা দেখতে আসবেন। কিনেন না কিনেন আমার কথা হচ্ছে একটু দেখে যান। আর আমি এখন কিন্তু একদম মেইন রোড ধরেই কিন্তু এই যে দেখেন দুই মিনিট হইলো হয়তো, আমি কিন্তু চলে আসছি অলরেডি বুড়িগঙ্গা সেতুর পাশে। বুড়িগঙ্গা সেতুতে উঠলেই কিন্তু আপনার আপনার ধোলাইপাড়ের এখান থেকে আপনি মেয়র হানিফ ফ্লাইওভার ধরে একদম ঢাকা ঢুকে যেতে পারবেন। চাইলে যদি মাওয়া যান, এই আমি এখন যেই সেতুর কথা বলতেছি এই এখান থেকেই কিন্তু আপনি মাওয়াতেও চলে যেতে পারবেন। ওকে, একজন লিখছে কামরাঙ্গীর চর থেকে দেখতেছি, ধন্যবাদ। তো আপাতত এই হচ্ছে, আসলে আরেকটা জিনিস দেখাই দিই, আমাদের জাহাঙ্গীর ভাইয়ের অফিসটাও দেখাই দিই। এই যে এখানেই কিন্তু জাহাঙ্গীর ভাইয়ের অফিস, এই যে দেখেন সিস্টেম ইন্টেরিয়র এন্ড এই যে সিস্টেম ইন্টেরিয়র সলিউশন যেটা, এটাই কিন্তু জাহাঙ্গীর ভাইয়ের অফিস, এখন বন্ধ আছে। তো ভাইয়া একটু পরে নাস্তা টাস্তা করে এখানে আসবে। তো জাহাঙ্গীর ভাইয়ের অফিসটাও কিন্তু একদম বসুন্ধরা এই মেইন রোডের উপরে, ঠিক আছে। সো ভালো থাকেন। আর আমি এখান থেকে যদি একটু জুম করে দেখাই, ওই যে দেখেন পোস্তগোলা ব্রিজ থেকে যে বাসগুলো নামতেছে এবং যেটা মাওয়ার দিকে যাচ্ছে, এটাই হচ্ছে সেই পোস্তগোলা ব্রিজের জাস্ট গোড়া। এই জায়গাটার নাম হচ্ছে আপনার হাসনাবাদ, এবং হাসনাবাদের এখানেই কিন্তু আপনার মোটামুটি আসলে এই জমিটা যে জায়গাতে, এখান থেকে আশেপাশে স্কুল, কলেজ, মাদ্রাসা, হসপিটাল, হ্যাঁ বাজার, সবকিছুই কিন্তু আপনার একদম মানে একটা জায়গার মধ্যে। তো আমি এখন জাস্ট পোস্তগোলা ব্রিজ মানে বুড়িগঙ্গা সেতুর উপরে উঠে আপনাদেরকে লাইভটা শেষ করব, সাথেই থাকেন। তো আমি কিন্তু আপনারা দেখছেন যে ওই লোকেশন থেকে এখানে আসছি, মোটামুটি আমার মনে হয় পাঁচ মিনিট লাগে নাই। আর এখানে আপনারা সরাসরি না আসলে আসলে বুঝবেন না যে এখানকার পরিবেশটা কেমন, ঠিক আছে। ওকে, সো আপনারা একটু থাকেন একটা মিনিট, আমি লাইভটা শেষ করে দিব এক মিনিটের মধ্যে। এই হচ্ছে আপনার, আমি জাস্ট বুড়িগঙ্গা সেতুর নিচ দিয়ে এখন ঢুকবো শর্টকাট রাস্তায়।
ওকে, একটু একটু ওয়েট করেন। এই যে বুড়িগঙ্গা সেতুর নিচে আছে আমি এখন, আমি বুড়িগঙ্গা সেতুতে এখন উঠবো। একটা মিনিট আপনারা ওয়েট করেন। এই যে ব্রিজের নিচে, এবং জাস্ট ব্রিজে উঠতে কিন্তু আপনার এখান থেকে বা ওই প্রজেক্ট থেকে খুব বেশি একটা সময় লাগবে না। এটা একটু বৃষ্টির কারণে পানি জমে গেছে, বৃষ্টির কারণে একটু পানি জমে গেছে, একটু ওয়েট করেন। এই যে উঠে গেছি বুড়িগঙ্গা সেতুতে, দেখেন আমি কিন্তু এখন বুড়িগঙ্গা সেতুর উপরে আছি। এবং এই যে আমি এখন ঢুকবো ঢাকার দিকে, এইগুলো আসছে সব মাওয়া, মাওয়া ওদিক থেকে আসছে, পদ্মা সেতুর ওদিক থেকে আসছে। সো আমি এই যে ব্রিজের উপর উঠে গেলাম। সো এদিক দিয়েই বসুন্ধরা রিভার ভিউতে যায় ব্রিজটা যেখানে নামলো, এবং এই ব্রিজে উঠা মানেই হচ্ছে আপনি হানিফ ফ্লাইওভারে উঠতে আপনার সময় লাগবে দুই মিনিট। তো এই হচ্ছে অবস্থা। এখন আপনারা যদি কেউ সরাসরি জায়গাটা দেখতে চান তাহলে আহ জাহাঙ্গীর ভাইয়ের নাম্বারে ফোন দিয়ে, নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিছি, এবং ফোন দিয়ে লোকেশনটা ভিজিট করে তারপর আপনারা আসলে ডিসিশন নেবেন যে এটা নেওয়া যায় কিনা। তবে একসাথে বারো কাঠার প্লট পাওয়া কিন্তু আসলে মুশকিল, একসাথে এত বড় একটা জায়গা এখন খালি পাওয়া যায় না। Thank you. যারা জমিতে ইনভেস্ট করতে চান তারা ইনশাল্লাহ কিনতে পারেন, যার অ্যাবিলিটি আছে। একটা প্লট বা দুইটা প্লট বা তিনটা প্লট চাইলে একসাথে তিনটাই কিনতে পারেন। আল্লাহ হাফেজ। এবং এখানে আপনি চাইলে কালকে থেকে কাজ শুরু করে দিতে পারেন। এখানে একটা বিল্ডিং করলে এগুলো আপনি ভাড়া দিতে পারবেন, আরো এক্সট্রা এটসেট্রা। সো আমরা একটু পরে লাইভে আসবো গাড়ির শোরুম থেকে। আপাতত বিদায়। নেক্সট লাইভটা তো অবশ্যই জয়েন করবেন। একটা দারুণ গাড়ি আছে আপনাদের জন্য ওয়েট করতেছে আজকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।